Na jaunga kabivi dar nabi ko chhod kar, Me na jaunga kabivi dar nabi ko chhod kar, mujhko kuya Mustafa ke, mujhko shahar Mustafa ke chakri achhi lagi, khush ravi achhi lagi na sarwari achhi lagi. Hum faqeeron ko Madine, hum faqeeron ko Madine ki gali achhi lagi, khush ravi achhi lagi na sarwari achhi lagi. বাচ্চা বলছে, এ মুফতি সাহেব, আপনার পাকিস্তানে সব আছে, কিন্তু আমার নবীর তো রোজা নাই, যাব না। আরে কেঁদে কেঁদে মায়ের মায়া ভুলে যাব, নবীর রওজাতে যাব, গিয়ে কেঁদে কেঁদে দরুদ শরীফ পড়বো, কাঁদবো, বাবার আদর ভুলে যাব, ক্ষুধার জ্বালা ভুলে যাব, তৃষ্ণার জ্বালা ভুলে যাব, কিন্তু আপনার পাকিস্তানে নবীর রওজা ছেড়ে যাব না। আর কেন যাবে? যেই নবী মুস্তফা যার প্রতি বলে, নাজ কর তু এ হালিমা সরওয়ারে কৌনैन পর। সুবহানাল্লাহ বলুন। নাজ মানে হালিমা গর্বিত হও নবী মুস্তফার প্রতি। বলে কেন? এই জন্যই যে আমার নবীকে তুমি লালিত পালিত করেনি, বরঞ্চ আমার নবী তোমাকে লালন পালন করেছে। জোরে বলুন। এ হালিমা, কারো ঘর পছন্দ হয়নি, তোমার ঝোপড়ি ঘরটা পছন্দ করেছে। ছন্দ কি কবি বলছে কি, নাজ কর তো এ হালিমা সরওয়ারে কৌনैन পর, নাজ কর তু এ হালিমা সরওয়ারে কৌনैन পর, गर लगे अच्छी तो तेरी, गर लगे अच्छी तो तेरी झोपड़ी अच्छी लगी, खुश रवि अच्छी लगी ना सरवरी।